হ্যালো ফ্রেন্ডস, আমি ভিডিওটা বানাচ্ছি একটু এমার্জেন্সি পারপাসের জন্য, কারণ অনেকে সেটেলমেন্ট করেছেন এবং সেটেলমেন্ট করার পরে তারা এসডি স্টারে গিয়ে ডিপোজিটও করেছেন। সেখানটায় ক্যাশ ডিপোজিট সেকশনে গিয়ে তারা ওখানটায় অ্যামাউন্ট পুট করে এবং সেখানটায় এসডি স্টার আইডি দিয়ে এবং সেটেলমেন্ট সেটেলমেন্ট অপশনে ক্লিক করে সেটা কিন্তু রিকোয়েস্ট করেছিলেন, কিন্তু সেটা কিন্তু সবার রিজেক্টেড হয়ে গেছে এবং রিজেক্টেড হয়ে যাওয়ার পরে সেখানটায় লেখা আছে ফান্ড will be transferred এবং এসডিএফএক্স লগ ইন করলে সেখানে কিন্তু পেন্ডিং শো হচ্ছে। তো এই প্রবলেম নিয়ে অনেকে আমাকে এস এম এস করছে, তো আমি তাদেরকে বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি। আপনারা যখন এসডিএফএক্সের অ্যাকাউন্টে লগ ইন করবেন, সেখানটায় আপনারা এখন একটা মেসেজ ফ্ল্যাশ ফ্ল্যাশ করতে দেখবেন যে সেখানটায় লেখা আছে যে নতুন সেটেলমেন্টের প্রসেসের আপডেটে এখান থেকে শুধুমাত্র আইডি দিয়ে ওটিপি ভেরিফাই করলে আপনাদের অ্যামাউন্টটা এসডি স্টার এফএক্সে ডিপোজিট হয়ে যাবে। এসডি স্টার এফএক্সে গিয়ে নতুন করে ক্যাশ ডিপোজিট করার কিন্তু কোনো দরকার নেই, সেটা কিন্তু অটোমেটিক কিন্তু এসডিএফএক্স থেকে এসডি স্টারে চলে যাবে। তো এই প্রসেস কিন্তু এখন আপডেট করা হয়েছে, এই জন্যই কিন্তু সেখানে এসডি স্টার ডিপোজিট সেকশনে গিয়ে ক্যাশ ডিপোজিট করলে সেটা কিন্তু এখন রিজেক্টেড দেখাচ্ছে, কারণ ওই সিস্টেমের সাথে ক্যাশ ডিপোজিটের সঙ্গে এই সিস্টেমের অ্যামাউন্ট ট্রান্সফার কিন্তু এখন সম্পূর্ণ আলাদা করে দিয়েছে, আর এই জন্যই কিন্তু ওখানটায় রিজেক্টেড শো হচ্ছে। এবং আপনাদের আপনাদের যখন এসডিএফএক্সের পেন্ডিংটা পেইড দেখাবে বা ডান দেখাবে, তখন কিন্তু আপনাদের অ্যামাউন্টটা এসডি স্টার এফএক্সে চলে আসবে। এবং আপনাদের যাদের এসডিএফএক্সে ওয়ালেট ব্যালেন্সে অর্থাৎ সেটেলমেন্ট ওয়ালেট ব্যালেন্সে যে অ্যামাউন্টটা রয়েছে সেটা অনেকে কিন্তু রিকোয়েস্ট করেছিল, সেটাও কিন্তু রিজেক্টেড হয়ে গেছে। তো আপনাদেরকে বলবো এটা আপনারা সাপোর্টে গিয়ে লিখুন যে আমাদের এখানটায় এই এসডিএফএক্স আইডিতে এই পরিমাণ সেটেলমেন্ট অ্যামাউন্ট রয়েছে, কাইন্ডলি এটা আমাদেরকে এই এসডিএফএক্স আইডি থেকে এই এসডি স্টার এফএক্সে ট্রান্সফার করে দিন। সেটা আপনারা স্ক্রিনশট সমেত কিন্তু এটা আপনারা সাপোর্ট করতে পারেন, কারণ এই প্রসেসে কিন্তু যখন সেটেলমেন্ট হতো মোটামুটি দশ দিন আগে, এই প্রসেসে কিন্তু চার পাঁচটা অ্যাকাউন্ট থেকে কিন্তু টাকা একটা অ্যাকাউন্টে নিয়ে এসে কিন্তু সেটেলমেন্ট হয়েছিল, কিন্তু এখনকার প্রসেসে অর্থাৎ এই প্রসেসটা কিন্তু রিজেক্ট করে দিচ্ছে। তো আপনারা এই পথে কিন্তু আপনারা করতে পারেন, তাছাড়া আর কোনো কিন্তু কোনো রাস্তা নেই। এখন নতুন নিয়ম অনুযায়ী আপনারা যে যে কোনো এসডিএফএক্সের অ্যাকাউন্টে গিয়ে আপনার যে কোনো এসডি স্টার অ্যাকাউন্ট বা আইডি পুট করে ওটিপি ওটিপি ভেরিফাই করলে কিন্তু আপনাদের অ্যামাউন্টটা সেই এসডি স্টার এফএক্সে চলে আসবে। নতুন করে গিয়ে সেখানটায় ক্যাশ ডিপোজিট সেকশনে গিয়ে কিন্তু রিকোয়েস্ট করার কোনো দরকার নেই, আর এই জন্যই কিন্তু সেই অপশনটা এখন রিজেক্টেড দেখাচ্ছে। আপনারা কাইন্ডলি ওয়েট করুন, আপনাদের যখন এসডিএফএক্সের অ্যাকাউন্টে অর্থাৎ সেটেলমেন্ট রিপোর্টে যখন সেটা পেন্ডিং থেকে পেইড বা ডান শো হবে, তখন আপনাদের অ্যামাউন্টটা কিন্তু এসডি স্টার এফএক্সে চলে আসবে।
কাইন্ডলি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কারণ অনেকেই কিন্তু এই প্রবলেমের মধ্যে রয়েছে এবং অনেকে চিন্তায় আছে যে বারবার রিজেক্ট কেন করে দিচ্ছে। তো তাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে দেবেন কেন রিজেক্টেড করে দিচ্ছে। আপনারা কাইন্ডলি ওয়েট করুন, এই প্রসেসটা কিন্তু সাত দিন, দশ দিন, পনেরো দিন পর্যন্ত লাগতে পারে। কিছু কিছু অ্যাকাউন্টে তিন থেকে চার দিনের মধ্যেও চলে এসেছে, আবার কিছু কিছু অ্যাকাউন্টে কিন্তু পনেরো দিন সময় চলে গেছে, এখনও পর্যন্ত সেটেলমেন্ট কিন্তু হয়নি। তো আপনারা পেশেন্স রাখুন, কারণ পেশেন্স রাখা ছাড়া আপনাদের হাতে কোনো রাস্তা নেই। কারণ কাস্টমার সাপোর্টে গিয়ে যখন আপনারা রিকোয়েস্ট করবেন কোনো কিছু বলার জন্য, সেখানটায় রিপ্লাই আসতে আসতে দু থেকে তিন দিন সময় লেগে যায়। তো আপনাদের যে প্রবলেমটা হচ্ছে সেটা লিখে আপনারা সাপোর্টে গিয়ে সেটা করতে পারেন। তো সেটা প্রসেসটা আপনারা অনেকেই হয়তো জানেন, যদি কেউ প্রসেসটা না জানা থাকে যে কীভাবে আপনারা সাপোর্ট করবেন তাহলে কমেন্টে জানান, তাহলে আমি সেই নিয়ে একটা ভিডিও বানাবো। আর যদি কারো কোনো কোশ্চেন থেকে থাকে বা আমার যদি মনে হয় এই প্রবলেমটা অনেকের মধ্যে হচ্ছে, অনেকে এই প্রবলেমটা বুঝতে পারছে না যে কেন রিজেক্টেড হয়ে যাচ্ছে, তো আমি সেই প্রবলেম নিয়ে আমি নেক্সটে ভিডিও বানাবো। আর আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। Thank you.